ঋতুরাজ বসন্ত ফুল ফোটার মধ্য দিয়ে আসে ফাল্গুন। ঋতুরাজ বসন্ত অনেক সৌন্দর্যের অধিকারী। বসন্তের আগমন প্রকৃতি যেন নতুনভাবে সেজে ওঠে। ফাল্গুনের সময়টা যেন সবার মনকে রাঙিয়ে তোলে। ভালোবাসার মধুর অনুভূতি কবে যে মানব মানবীর প্রেমে দোলা দিয়েছিল সে হিসাব দিতে পারেনি কোনো সমাজ বা মনোবিজ্ঞানী। সময়ের বিবর্তনে কখন যে প্রিয় মানুষটা হৃদয়ে ভালোবাসার নামে এক টুকরো জায়গা করে নেয় তা বুঝে উঠতেই সময় লেগে যায়। ভালোবাসা আশা জাগায়, নিয়ে যায় স্বপ্নের ভুবনে। এক একজনের কাছে ভালোবাসার সংজ্ঞা এক এক রকম হলেও যোগের সবার মনের আবেদন একই রকম। বাবা মা হলো সেই বৃক্ষ যার শীতল ছায়ায় পরিবারের সবাই সুখে শান্তিতে বসবাস করে। ঠিক তেমনই সন্তানের প্রতি বাবা মায়ের ভালোবাসা তারও কোনো সংজ্ঞা হয় না। ভালোবাসা কেবল প্রেমিক প্রেমিকা, রাজকুমার রাজকুমারীর প্রেমে আবদ্ধ তা নয়, বন্ধুত্বের ভালোবাসাও দিনটিকে নিয়ে গেছে উচ্চতায়। তাই তো কবি বলেছেন, ভালোবাসা সুন্দর।
আসলে আজকে 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস প্লাস পয়লা ফাল্গুন, পয়লা ফাল্গুনটাই সেলিব্রেট করতে এসেছি মেনলি। আর ফুল নিজের জন্যই কিনতে এসেছি, ফুল খুব পছন্দ করি, ফুল নিজের জন্য কিনতে এসেছি। আর ভালোবাসা দিবস সব উপলক্ষে ভ্যালেন্টাইন্স ডে শুভেচ্ছাটা বাবা মাকে জানিয়েছি।